হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমবেত ভক্তজন মণ্ডলী, আমরা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন। আমি একটা কথা বলবো, এই যে একাদশী, অনেকে আমাদের প্রশ্ন করে, আচ্ছা একাদশী না করলে ভগবানকে কি ডাকা যাবে না, বা ভগবানের সেবা পূজা অর্চনা কি করা যাবে না? দেখুন, অনেকে করছে, কিন্তু আমাদের হিন্দু সনাতন ধর্মে এই যে একাদশীটাকে প্রাধান্য দিয়েছেন। একাদশী যদি আপনি করেন কি লাভ কি লস, যারা করে তারা কিন্তু বুঝতে পারে। আমরা করি, আমরা বুঝি। অনেকে বলেন ডায়াবেটিস হয়েছে, ক্ষুধা পায়, অনেকে বললো আমার শরীর দুর্বল হয়ে পড়ে একাদশী করলে। খেতে কে বারণ করছে? আপনি পাঁচবার খান, কিন্তু কি খাবেন? আপনি আট রকমের জিনিস খান। তা আমার কথা নয়, এই যে মহারাজ, উনি পরম পূজনীয়, উনি দেশ বিদেশে বহু জায়গায় ধর্ম চর্চা করেন, ইনি আপনাদের ব্যাখ্যা করে বুঝাচ্ছেন, আপনারা শুনুন। একাদশী করতে পারলে শারীরিক তো মঙ্গল আছে, মানসিকও ভালো থাকে, এবং ভগবানের প্রতি অটুট ভক্তি শ্রদ্ধা এটাও আসে, এবং পরমার্থিক লাভ।
মহাপ্রভু নিজের মাকে বলছেন, মা একাদশীতে অন্ন বা পঞ্চশস্য। মাকে কেন বললেন? বললেন শিক্ষা দিলে আগে নিজের নিজেকেই আগে শিক্ষা দিতে হয়, নিজের নিজেদের ভেতর থেকেই আগে শিক্ষাটা আসতে হয়। তাই মাকে দিয়ে জগৎবাসীকে জানালেন একাদশীতে পঞ্চশস্য নেবে না। একাদশীটা এমন একটি ব্রত, অন্য কোনো ব্রত যদি কেউ নাও করতে পারে, শুধু একাদশী করলেই সে গোবিন্দ চরণে প্রেম ভক্তি পাবেই পাবে।
তা আপনারা এখনো পর্যন্ত যারা একাদশী করেননি, সবার কাছে আমি অনুনয় বিনয় করব, আপনারা একাদশী করুন। আপনি পাঁচবার খান, ক্ষতি নেই, আপনাকে ক্ষুধায় থাকতে বলা হচ্ছে না, আপনি পাঁচবার খান, ছবার খান, কিন্তু কি খাবেন? আপনি কি খাবেন অনেকে জানতে চাইছি। আপনি ঘৃত খেতে পারেন, ঘরে বসে টক দই করে খান না, ঘরে মিষ্টি দই করেও খেতে পারেন। আপনি ফলমূল খান, আপনাকে কেউ বারণ করছে না। আপনি দুধ খান, আপনি পেঁপে দিয়ে, বাদাম দিয়ে, হ্যাঁ আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আপনি সবজি করে খান না, কে না বলছে আপনাকে? আপনাকে তো খেতে কেউ বারণ করছে না, কিন্তু পঞ্চশস্য খাওয়া যাবে না।
তো বলছেন যে একাদশীর গঙ্গার নদীর সমূহ নদীর সাথে গঙ্গার অন্য নদীর তুলনা করা যাবে না। যেমন পর্বতের মধ্যে সুমেরু, নদীর মধ্যে গঙ্গা, দেবতার মধ্যে বিষ্ণু, তেমন ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হলো একাদশী। কেউ যদি অন্য কোনো ব্রত নাও করতে সক্ষম হয়, শুধু একাদশী ব্রতকে করলেই সমস্ত ব্রতের প্রাপ্তি তার প্রাপ্তি হয়। একাদশী এমন একটি ব্রত যেটি ভগবানের দুয়ারে আমাদের পৌঁছে দেয়। এবং খুব মার্মিক কথা বলেছেন, সমস্ত পাপের প্রায়শ্চিত্ত আছে, কিন্তু জেনে শুনেও যে ব্যক্তি একাদশী করে না, একাদশীর দিনে জেনে শুনেও পঞ্চশস্য নেয়, বললেন তার পাপের কোনো প্রায়শ্চিত্ত শাস্ত্রে লিখে যায়নি। কথাটা বোঝা গেল?
তাহলে বোঝা গেল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, একাদশী করুন। আশা করি গোবিন্দের কৃপা আপনারা লাভ করবেন। হরে কৃষ্ণ।